মার্কাটা কি? সবার মার্কা? তারেক রহমানের, খালেদা জিয়ার, শহীদ জিয়ার। হ্যাঁ, কিশোরগঞ্জ। আচ্ছা, কতদিন ধরে এখানে কাজ করেন? 3 মাস। আসেন, আবার চলে যাবেন কাজ করে। আচ্ছা, আপনারা কিশোরগঞ্জে সবাই কি কিশোরগঞ্জ? আচ্ছা, বিভিন্ন জায়গারও আছেন। তো আপনারা তো সব নিজের এলাকায় ভোটার না? আচ্ছা, দেশটাকে আমাদের সবাইকে রক্ষা করতে হবে না? দেশের ভবিষ্যৎকে নিরাপদ করতে হবে না? আমার, আপনার, আপনাদের সকলের জীবন মান উন্নয়ন করতে হবে না? তো সেই জায়গায় আমাদের বিএনপির সুপরিকল্পিত পরিকল্পনা আছে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া 17 বছর নির্যাতনের শিকার হয়েছে, তারপরে আপোষ করে নাই খালেদা জিয়া আপনাদের মেহনতি মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য, অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, তাই না? ঠিক তারেক রহমান কিন্তু একই সংগ্রাম করছেন, আমাদের নেতৃত্ব দিচ্ছেন। তিনি পরিকল্পনা করেছেন আমাদের কৃষক, শ্রমিক, জনতা, মেহনতি মানুষ প্রত্যেকের ব্যাপারে আমাদেরকে বিশেষ নজর রাখতে হবে। যেমন একটা রিক্সা চালক সারা জীবন রিক্সা চালাবে তা হতে পারে না, তার ভিতরে নিশ্চয় এমন কোনো সুপ্ত প্রতিভা আছে যেটা আমি জানি না, আপনি জানেন না। সেই জিনিসগুলো আমাদেরকে জানতে হবে এবং তাকে প্রশিক্ষণ দিয়ে তার ভিতরে যে প্রতিভা, সেই প্রতিভার প্রতি প্রশিক্ষণ দিয়ে তাকে অল্টারনেটিভ মানে আরেকটি উপার্জনের পথ তাকে আমাদেরকে তৈরি করতে হবে প্রশিক্ষণের দিয়ে। এই যে আপনারা যারা ইট ভাটায় কাজ করেন, আপনাদের কাজ কি? এইখান থেকে ময়লা নিয়ে আরেক জায়গায় ফেলানো, তাই না? কিন্তু আপনাদেরকে যদি আমরা প্রশিক্ষণ দিয়ে প্রশিক্ষিত করে আরো ভালো মানে ধরেন এই ব্রিকফিল্ডে যে কাজ করেন আপনারা, আরো বেশি ভালো প্রশিক্ষণ দিয়ে আপনাদেরকে যদি আমরা বাইরেও পাঠাই, তাহলে আপনাদের জীবন মানের উন্নয়ন হলো না? আপনার সন্তানের ভবিষ্যৎ ভালো হবে না? তো সেই জায়গায় আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছে প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষ, কৃষক, শ্রমিক, জনতা, এই কৃষক এবং শ্রমিক এরাই হচ্ছে আপনাদের আমাদের অর্থনীতির মানে মূল মেরুদণ্ড। তো সেই জায়গায় আমরা আপনাদের কাজের ন্যায্য মূল্য যদি নিশ্চিত করতে পারি, রাষ্ট্রীয়ভাবে আপনার জীবনের নিরাপত্তা যদি নিশ্চিত করতে পারি। অনেক সময় অনেক শ্রমিক কাজ করতে যেয়ে বিভিন্ন অ্যাক্সিডেন্টের শিকার হয়, পুরো পরিবারটা কিন্তু তখন ঝুঁকিতে পড়ে যায়। সেই ঝুঁকি থেকে আমরা যদি আপনাকে মুক্ত করতে পারি, তার জন্য বিএনপির অনেক সুনির্দিষ্ট পরিকল্পনা গ্রহণ করে রেখেছে।
এখন এই সকল পরিকল্পনা তখনই সম্ভব বাস্তবায়ন যদি আপনি ধানের শীষের বিজয় নিশ্চিত করতে পারেন। তো আপনারা যে যে জায়গারই ভোটার হন না কেন, আপনারা আপনার এলাকায় যে ধানের শীষে ভোটটা দেবেন,
আমাদের নেতা ফজলুর রহমান সাহেব আছে।
তাই না? ফজলুর রহমান সাহেব, ওনাকে বলবেন নিপুণ রায় বলছে আপনারে ভোট দিতে। হ্যাঁ, উনি আমার খুব ভালো মতো জানে। হ্যাঁ, বলবেন যে
16 বছর ধরে বাড়ি ছাড়া ভোটই দেয় না আওয়ামী লীগের।
এখন ভোট দেবেন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ফজলুর রহমান সাহেব। ভোটের সময় তো যাই।
অনেক ধন্যবাদ আপা, অনেক ধন্যবাদ, খুব খুশি হলাম। এটা আপনি নিজে বানাইছেন? অনেক খুশি হলাম। কোন জায়গা আপনার বাড়ি, কোন জায়গা? ও আচ্ছা, তাহলে আপনারা সবাই তো কার হাতে দেশ নিরাপদ? জিয়া পরিবারের হাতে দেশ নিরাপদ, তারেক রহমানের হাতে আগামীর বাংলাদেশ নিরাপদ, তাই না? তারেক রহমান হচ্ছে বাংলাদেশের রক্ষা কবচ হয়ে তিনি কাজ করবেন। আমাদের সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে তিনি ভাবছেন এবং তার উন্নয়নের ভাবনায় আমাদের সবাইকে নিয়ে তিনি আগামী নতুন বাংলাদেশ গড়ে তুলবে, তাই না? ভালো থাকেন আপনারা সবাই।